বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজ ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা রেডি মুরগি বিক্রি করবেন বা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দ্বারা আমরা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে ভালো মানের এই গ্রেটের বাচ্চা সরবরাহ করতে পারবো। ভালো মানের এই গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দ্বারা আমরা যোগাযোগ করবেন। আমরা পাইকারি মূল্যে প্রান্তিক এবং নতুন খামারিদের জন্য এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি সবচাইতে কম দামে ইনশাল্লাহ। যাই হোক, যারা Sonali classic hybrid super hybrid নেবেন তাদের দামটা বলে দিচ্ছি। আজকে সোনালিটা বিক্রি হচ্ছে একত্রিশ টাকা, ক্লাসিকটা বত্রিশ টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা আজকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা আঠাশ টাকায় বিক্রি হচ্ছে, টাইগার বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে গ্রেটের বাচ্চা সরবরাহ করতে পারবো। ভালো মানের গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন। আর ব্রয়লারের বাচ্চার যে দামটা, আপনারা ব্রয়লার বাচ্চা সবসময় ডিলারদের মাধ্যমে সংগ্রহ করবেন। ব্রয়লার বাচ্চার দাম আমি ধারণা দিয়ে দিচ্ছি আপনাদের। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দেবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকায় বিক্রি হচ্ছে। নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকায় বিক্রি হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকায় বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকায় বিক্রি হচ্ছে। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা ছাব্বিশ সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকায় বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকায় বিক্রি হচ্ছে। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই ডিলারদের মাধ্যমে যোগাযোগ করে ডিলারদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে রেডি মুরগির যে বাজারটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।
বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো দশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।